পবিত্র জুমার দিন শুক্রবার এই ছোট আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে সুস্থ রাখবে এবং এই শরীরের মধ্যে যত রোগ আছে আপনার সমস্ত রোগগুলোকে আল্লাহ ভালো করে দেবে। এবং এই পানি পড়াটা আপনার ঘরের সবাইকে, ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে যদি আপনি খাওয়াতে পারেন, আল্লাহ সবাইকে জীবনে কখনো কঠিন রোগ দেবে না এবং সব সময় সুস্থ রাখবে। এই শরীরের মধ্যে যত রোগ আছে সমস্ত রোগগুলোকেও আল্লাহ ভালো করে দেবে। নবীজি বলেছেন এই আমলটি হলো সমস্ত রোগের মহা ঔষধ। তাই অবশ্যই এই আমলটি করে শুক্রবারে দিনে অথবা রাতে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি পান করবেন, খাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় এই আমলটি করতে পারবেন। এই আমলটি যদি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা খেতে পারেন, জীবনে আপনার কখনো ক্যান্সার রোগ হবে না, জীবনে আপনার কখনো কিডনির সমস্যা হবে না, জীবনে আপনার কখনো প্যারালাইসিস হবে না, কঠিন মারাত্মক রোগ আল্লাহ আপনাকে কখনো দিবে না। সব সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে এবং এই শরীরের মধ্যে আপনার যত রোগ হয়েছে সমস্ত রোগগুলোকে আল্লাহ ভালো করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। চতুর্দিকে মানুষ অসুস্থ, হসপিটালের মধ্যে রোগীর কোনো অভাব নাই। যদি আপনি এই কোরআনি আমলটি বিশ্বাসের সহিত শুক্রবারে দিনে অথবা রাতে যেই কোনো সময় করতে পারেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে, আল্লাহ আপনার রোগগুলোকে ভালো করে দিবে। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে ঔষধ হিসাবেও সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধি চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শুক্রবারে আমলটি কেন করবেন আপনি শুনুন। শুক্রবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। শুক্রবার এমন একটি সময় আছে যেই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ কখনো ফেরায় না। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, শুক্রবার গরিবের হজের দিন। আল্লাহর কাছে শুক্রবারের এমন দাম, এমন দাম, নবীজি বলেছেন দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক তেমনই ভাবে জুমার দিন ফজিলতপূর্ণ দিনও আল্লাহর কাছে শুক্রবার সম্মানিত। আল্লাহু আকবার। এই পবিত্র জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, তাদের কবরের মধ্যে আযাব হয় না, ফিতনা হয় না, কবরের মধ্যে তাদেরকে ভয় দেখানো হয় না। এই পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবার। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবার, জান্নাতে প্রবেশ করিয়েছেন জুমার দিন শুক্রবার। গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবার, এবং শত শত বৎসর পর্যন্ত কান্না করার পরে যেদিন ক্ষমা করেছিলেন সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমি মনোযোগ সহকারে আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ দিয়ে আমলটি শুনুন, কিভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে আপনাকে সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে।
আপনি ওযু যে করবেন, আল্লাহর নবীজি যেভাবে ওযু করেছিলেন সেভাবে আপনি ওযু করবেন। যেমন নবীজি ওযুর শুরুতে পাঠ করতেন, এবং এই ছোট দোয়াটি পাঠ না করলে নবীজি বলেছেন ওযুটা পরিপূর্ণ হবে না। আর সেই দোয়াটি হলো আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি পাঠ করে আপনি ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাতরা আপনি একটিবার পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কোনো মুমিন মুসলমান কালিমায়ে শাহাদাত একটিবার পাঠ করতে পারে, আল্লাহ আটো জান্নাতের দরজা সেই বান্দা বান্দিদের জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তাহলে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাতরা কিভাবে পাঠ করবেন শুনুন, আমার সঙ্গে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে ওযু করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে, এবং সেই পবিত্র জায়গাতে বসে গিয়ে এক গ্লাস পানি অথবা এক জগ পানি আপনি সামনে রাখবেন। এই পানিটার মধ্যে দোয়াগুলো পড়ে আপনি ফু দিতে হবে। গ্লাস অথবা বড় জগ, আপনার ইচ্ছা যেই কোনো জিনিস রাখতে পারেন। মনে করেন এক গ্লাস পানি আপনি সামনে রাখবেন, সামনে রেখে সর্বপ্রথম আপনি এক নম্বরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। এগারো বার ইস্তেগফার পাঠ করলে কি লাভ শুনুন। আল্লাহ প্রথমেই বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা।
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউবদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেছেন আমি ধন সম্পদ দেব, অভাব দূর করব, রিজিক দেব, জান্নাতে প্রবেশ করাবো এবং নহর থেকে শরবত খাওয়াবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। কোন ইস্তিগফারটা পাঠ করবেন আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন এগারো বার। দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে দুরুদে ইব্রাহিমটা পারলে দুরুদে ইব্রাহিমটা পড়বেন। আমার সঙ্গে দুরুদ ইব্রাহিমটা একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তাহলে দুই নম্বরে এই দুরুদ শরীফটি পাঠ করবেন এগারো বার, অথবা যেই কোনো দুরুদ শরীফ আপনি পারেন এটা পড়লেই চলবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়লে চলবে। আপনি যেই কোনো দুরুদ শরীফ এগারো বার দুই নম্বরে পাঠ করবেন। তিন নম্বরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার সূরা ফাতিহা আলহামদু সূরাটা পাঠ করবেন একচল্লিশ বার। আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। আর নবীজি বলেছেন সমস্ত রোগের মহা ঔষধ রেখে দিয়েছেন সূরা ফাতিহার এই আমলটির মাধ্যমে। আল্লাহু আকবার। আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন আবারও আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা আলহামদু এই সূরাটা আবার পড়বেন, আবার শেষ হলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার পড়বেন। এভাবে একচল্লিশ বার পর্যন্ত সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করে আপনি এই যে পানির মধ্যে সামনে গ্লাসে পানি আছে বা জগে পানি আছে, পানির মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আপনি ফু দিবেন। পানির মধ্যে একটি ফু দিবেন সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ার পর। চার নম্বরে আবারও সর্বপ্রথমের মতো দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। ছোট্ট দুরূদ শরীফটা যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি পাঠ করবেন এগারো বার। এগারো বার পাঠ করার পরে পানির মধ্যে আরো দুইটি ফু দিতে হবে এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে দুইটি ফু দিবেন। কতটা ফুল হলো? তিনটা ফু হলো। একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে একটি ফু, তারপর সর্বশেষ দুরূদ শরীফ এগারো বার পড়ে আরো দুইটি ফু, মোট তিনটি ফু দিয়ে আপনার পানিটা পরানো হয়ে গেল ইনশাআল্লাহ। এখন এই পানিটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মেডিসিন হয়ে গিয়েছে। এই পানিটা এখন আপনারা কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি। এই পানিটা শুক্রবারের দিনে অথবা রাতের মধ্যে খেয়ে শেষ করে ফেলবেন। প্রতি শুক্রবারে এভাবে চেষ্টা করবেন আমলটি করে পানি খাওয়ার জন্য ইনশাআল্লাহ, এবং যত অসুস্থ আছে সুস্থ হয়ে যাবে। আপনি এই পানিটা আপনি খাবেন, ঘরের সবাইকে খাওয়াবেন। যদি পানি শর্ট হয়ে যায় আপনার জগ থেকে পানি ঢালতে পারেন, গ্লাসের মধ্যে নিতে পারেন, আরো মিশিয়ে মিশিয়েও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পানিটা খাওয়ার নিয়মটা হলো আপনি বসে পানিটা খাবেন এক নাম্বারে, দুই নাম্বার পানিটা দেখে খাবেন, তিন নাম্বার পানিটা খাওয়ার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছেন, চার নাম্বার পানিটা আপনি তিন শ্বাসে খাবেন। পাঁচ নাম্বার, পানি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহর কাছে আপনি মনে মনে বলবেন, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দিও, ভালো করে দিও। এই কথাটা মনে মনে চিন্তা করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ জুমার দিনের আমলটি শিখতে পেরেছেন। একটিবার হলেও আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করুন, আপনার জীবনটাকে আল্লাহ ধন্য করে দিবে, আপনাকে আল্লাহ সুস্থ করে দিবে। কঠিন রোগ আপনার শরীরের মধ্যে আর কখনো বাসা বাঁধবে না। যদি অসুস্থ হন টুকটাক নর্মাল হবেন, কিন্তু কঠিন রোগ আপনাদের কখনো আর হবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।